প্রণাম মহারাজ। স্বামীজির জীবনে প্রথম থেকেই এরকম ধ্যানের একটা জায়গা আছে ছোটবেলা থেকে। না, আমার প্রশ্ন হচ্ছে ওই ছোটবেলা, তারপরে যখন উনি ঠাকুরের সংস্পর্শে এলেন, তারপরে উনি যখন পরিব্রাজক হলেন, ঠাকুরের শরীর গেল, ফিরে এলেন আমেরিকা থেকে, এই যে প্রত্যেকটা ফেজে ফেজে উনি কি ধ্যান করতেন?
উনি বলছেন যে স্বামীজি ছোট থেকে ধ্যান করতেন, তা বিভিন্ন ফেজের মধ্যে দিয়ে গিয়েছেন, তাহলে উনি কি ধ্যান করতেন? ঠিক আছে, এটাই তো মজাদার বিষয় যে কি নিয়ে ধ্যান হয় না, যে কোনো জিনিস মাধ্যম হয়ে যায়। আপনি কি নিয়ে খুশি হন? দেখুন আবার বড় হয়ে যাবার, যখন বাচ্চা ছোট থাকে তখন ও ছোট ছোট জিনিস যে কোনো জিনিস খুশি হয়ে যেতে পারে। বাচ্চা কিসে হাসবে বলতে পারবেন? দেখবেন আমরা বড়রাই বাচ্চাদেরকে বড় বানাই, ওইটা পছন্দ করে, এটা দে, কিন্তু ইচ্ছে বাচ্চা যে কোনো জিনিসে খুশি হতে পারে। ফুলটা নিয়ে নিলেন, একটা আপেল দিয়ে দেবেন, বাচ্চা দেবেন, কাঁদতে শুরু করতে করতে আবার ওটাকে দেখতে শুরু করছে। এবার আপনাদের জিজ্ঞাসা করা হয়, আপনারা হয়তো বলে দেবেন আপনি কিসে আনন্দে থাকেন, কিন্তু ব্যাপারটা পুরো কৃত্রিম হবে। আমি যদি লিখিনি আপনাদের কাছ থেকে যে এই জিনিসে আপনি আনন্দে থাকেন, এরপরে কিন্তু অন্য কোনো জিনিসে হাসতে দেবো না, ওতেই থাকুন। বড় কিন্তু ওটাই, আমরা জীবনের এইভাবেই বানাই, এটাতেই হাসবো, এটাতেই চলবো, এটাতেই যাব। ঠিক তেমনই যারা সোকল ধ্যান করে তাদের ধ্যানটাও এমন হয়। ধ্যান বিষয়টি এমন, কিভাবে বলবো বিষয়টা হলো, আমার যেটা মনে হয়, যেমন হিন্দিতে শব্দটা খুব সুন্দর যায়, ধ্যান দেনা, এটাকেই ধ্যান ধরবে, the very alertness. স্বামীজির মতো মানুষেরা, আমি ছোট বিবেকানন্দের কথা বলবো না, ছোট বিবেকানন্দ বা নরেন, তাকে তো শিব ঠাকুরের মা পুজো করতো, তিনি শিব ঠাকুরকে ধ্যান করতেন। It was a coincident. উনি বীরেশ্বর শিব, এটা আমার মনে হয় গল্প, ঠিক আছে। হ্যাঁ, শিবত্বের সাথে তো মিলবে হাজারোর সাথে, শুধু বিবেকানন্দ কেন? আপনি রমণ মহর্ষিকে কি বলবেন? আপনি ঠাকুরকেও নিয়ে নিন। স্বামীজি লিখলেন যখন শিব শিব আরতি তোমার, বিষ্ণু বিষ্ণু আরতি তোমার, তো লিখলেন না, লিখতেও পারতেন, কিছু এসে যেত না তাতে, হাজার একটা জায়গা আছে যেখানে সেটাও বলতে পারেন। তো ওটা তো একটা স্বামী ছোট বয়সে করছেন, কিন্তু মূল যে ধ্যান, এটা বোঝা যায়। দেখুন স্বামীর পুরো জীবনের যে যাত্রাটা, যেটা আমাদের মধ্যে হয়তো ল্যাকিং হয়, সেই জন্য হয়তো আমাদের মধ্যে সুপ্ত বিবেকানন্দ সুপ্তই থাকে, নেই যে তা না, একই জিনিস আছে।
ওনার মধ্যে একটা অ্যালার্ট মন ছিল যে বলছে দেখি তো তামাকটা কিভাবে খেলে জাতটা যায়। শুধু এই কটাই হাইলাইট হয়েছে। ভাবুন, বিবেকানন্দের কাছে কত কিছু ছিল যেই জিনিসের উপরে উনি ধ্যান দিয়েছিলেন, আমরা দিই না, কারণ আমাদের বাচ্চাদের হাতে মোবাইল আছে, ওর একটাই ধ্যান, লোকে মোবাইলটা দে কারণ মাকে কিছু করতে হবে, এইটাই ওর ধ্যানের বস্তু, চুপ, ঠিক আছে। কিন্তু বিবেকানন্দের যে মনটা ছিল সে 10টা প্রশ্ন মোবাইলকে নিয়েও করে দেবে। তো বিবেকানন্দের মতো মানুষের ধ্যান করার জন্য কোনো একটা জিনিস দরকার নেই। আর সত্যি কথা বলতে ঠিক ঠিক অর্থে ধ্যান করার জন্য কোনো একটা জিনিস দরকার নেই, দরকার শুধুমাত্র আপনার প্রেজেন্স, যেটার অভাব থাকে ধ্যানে, সারা জীবনে অভাব থাকে, আর সোকল ধ্যানে অভাব থাকে। সোকল ধ্যানে আপনাকে কি শেখানো হয়? আপনি থাকবেনই না, কৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে থাকবে, তাহলে ধ্যান হয়েছে, মনটা পুরো সেই আকারে আকারিত হয়ে গেছে, ইত্যাদি বলা হয়েছে। এই ভাবটার জন্যই আমরা জ্ঞানপীঠে দর্পণ বসালাম। আগে এই ব্যক্তি নিজের মুখটা দেখুক, হয়তো একটু মোটা হয়ে বেশি হয়ে গিয়েছে, নিজেকেই দেখা হয়নি, এবারে কৃষ্ণ ঠাকুরকে দেখতে যাচ্ছে, মুশকিল হয়ে যাবে। তো swamivivekananda আমার মনে হয়, স্বামী ঠাকুরও বললেন, ঠাকুরের ভাষাটা নিয়ে সুবিধা হবে বুঝতে, ও নিরাকারের ঘর। নিরাকার মানে যে কোনো আকারে ও ফিট হতে পারে, জলকে যে কোনো পাত্রে দেবেন ও কিন্তু ফিট হয়ে যাবে, কিন্তু ওই বরফ কিন্তু ফিট হবে না। বরফের চাইকে আপনি যে কোনো পাত্রে ফিট করতে পারবেন না। তো নিরাকার মানে ভাবটি এই যে কোনো কিছু আকারে নেই তা না, সব আকারের যে সার সত্তাটা কি নিয়ে নেবে। আপনি এই কাপের মধ্যে জল দিয়ে দিন, ওকে ফ্রিজ করুন, ও এরটা নিয়ে নিয়েছে, তার মানে এই নয় এটাকে রিজিট করেছে। আপনি ওকে এই গ্লাসটাই দিয়ে দিন, ওই গ্লাসটারও নিয়ে নেবে ও, অর্থাৎ এর যে পুরো সার ভাগটা নিয়ে নিচ্ছে, কিন্তু নিজে লিপ্ত হচ্ছে না। তো স্বামীজির যে পুরো প্যাটার্নটাই ছিল, সেই প্যাটার্নটা কোনো কিছুতে লিপ্ত হওয়ার নয়। এই যে ঠাকুরকে পরখ করে নিচ্ছেন, বিষয়টা বুঝুন, পরখ করে নেওয়াটা ইস্যু নয়। ইস্যুটা হলো যেটা খুব দরকার আমার মনে হয়, আমি আমাদের সকলকে বলি ইন্টারনাল যারা তার সাথে কথা বলতে গিয়ে, যে তুমি ধ্যানে আবিষ্কার করো যে তোমার কি চাই, তোমার কি চাই। কিন্তু তার আগেই একটা আমাদের লিস্ট থাকে যে কি কি ধ্যানে করতে হয়, কি কি ভাবতে হয়, কিভাবে চলতে হয়। সবকিছুর মধ্যে মিসিং কে? আপনি। আচ্ছা, সংসারে যখন থাকেন তখন মিসিং কে? আপনি। আপনি ভাবেন এর জন্য কোনো অ্যাবাউট গুলো নিয়ে থাকেন না, ছেলের জন্য করছি, টাকার জন্য করছি, বা what ever, শরীরের জন্য করছি, কোথাও যেন এই যে আপনি এটা মিসিং থাকেন। আর ধ্যানেও ওই কাণ্ডটা করে দেওয়া হয়েছে, বলছে আপনি মিসিং।
কিন্তু ধ্যান শুরুই হয় হোয়ার you are present. আর আপনার present হবার জন্য কোনো একটা আকারকে রিজিড হলে চলবে না। আপনি যদি গোলাপ ফুল দেখে খুশি হন, ভালো কথা, কিন্তু গোলাপ ফুলে যদি একটা স্পেশাল একটা দৃষ্টিকোণ থেকে যায়, আপনি কিন্তু ফুলের উপর ধ্যান করার অযোগ্য হয়ে গেলেন। এবার গোলাপ আপনাকে কাঁদাতে পারে, গোলাপ আপনাকে হাসাতে পারে, কিন্তু আমাদের যে পুরো ভাবনা চিন্তাটা এমনভাবে স্ট্রাকচারটা গঠন করা হয়েছে, কারণ যে কোনো জিনিসই জীবনের উপরে উপরে ফিক্সিয়েট হতে চায়। দেখবেন ফলের খোসা ওটা একই রকম দেখায়, একই রকম হতে চায়, একই রকম ভাবে চলতে চায়, কিন্তু দেখবেন বাজারেতেও আমরা যারা ফল কিনি বা তারা বাইরের খোসাটা দেখি না, তার কোয়ালিটিটা দেখি, ভিতরের গুণবত্তা কি আছে। তো বাইরে যারা যারা চলে খোসাতে, তারা বলে দেয় এরকমই হতে হবে, এরকম ভাবেই চলতে হবে। যেমন আমি ব্যক্তিগতভাবে প্রতিমা টতিমা আমাদের আশ্রমে হয়, আমি ব্যক্তিগতভাবে যদি বলা হয় যে আমার বাংলা যে ধাঁচ, তার ফিলোসফিটা খুব ভালো লাগে। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকেই বলেছিল যে প্রতিমা একই রকম হবে সব জায়গায়। দেখুন আমাদের বেলুড় মঠ বাজারে কপি পেস্ট বসিয়ে দেবে প্রত্যেক বছর, এদিক ওদিক হচ্ছে না। এটাও একটা সুন্দর জিনিস, অস্বীকারের কিছু নেই। আমার যেন কোথাও মনে হলো এটাও তো সেই এ হয়ে যাবে যে আপনারা কখনো বুঝতে পারবেন না এখানে এসে যে আমি কোন মূর্তি দেখবো যার উপর ধ্যান করবো। কখনো আপনি দেখবেন যে আর্টের কাজ হয়েছে, কখনো দেখবেন বাংলার কাজ হয়েছে। বিষয়টা কি, এইগুলি করা কেন, এই যে স্ট্রাকচার চেঞ্জ করা কেন? জীবনের সামনে যেটা সব থেকে বেশি আমাকে আমার সাথে পরিচয় করিয়ে দেয়, ওটাই ওই মুহূর্তে ধ্যানের কন্টেন্ট। কোনো কন্টেন্ট হতেই পারে না। একজন আপনারা জানবেন গোপালের মা, তার নাতির উপরে মন ছিল, ঠাকুর বললেন ওটাই তোমার ধ্যানের কন্টেন্ট, ওটা কাছে সব থেকে থাকো, ঠিক আছে। এবার ঠাকুর তার ভাষায় বলেছেন যে তুমি ওর উপরে গোপাল ভাব আরোপ করো, কিন্তু এর মধ্যে থেকে এক্সট্রাক্ট বের করতে হবে। তো এক্সট্রাক্টটা কি? যেটা আপনার সামনে থাকছে ওর মধ্যে থেকে আপনি সার বের করুন, যাতে আপনি নিজের দিকে যেতে পারেন। সব কিছুর একটি মূল জিনিস, নিজেকে খুঁজে পাওয়া। হাজব্যান্ড ওয়াইফকে ভালোবাসে ফর what? ও একটা আইডেন্টিটি বানিয়েছে যে আমি ওয়াইফ, ওই আইডেন্টিটিটা তার প্রতিবিম্ব, ওই প্রতিবিম্বটা যখন খুঁজে পায়, যখন হাজব্যান্ড ওয়াইফের উপর খুব খুশি থাকে, সে বলে আমি আমাকে পেলাম, কারণ আমি নিজেকে ওয়াইফ মনে করি। ধ্যান হলো কিচ্ছু মনে না করা, ফলে আপনি শুধু ওয়াইফ নয়, আপনি কি কি হতে পারেন, ইভেন আপনি একটা মেয়েও হয়তো নন, আপনি আবিষ্কার করতে পারেন। তো এই জায়গাতে দাঁড়িয়ে থাকা আর সবকিছুর সাথে ওপেন থাকা, এটাই কিন্তু সনাতন শাশ্বত ভাব। তো স্বামীজির মতো ব্যক্তি যে নিরাকারের ঘর, আমার মনে হয় না যে তিনি কিছুর উপর ধ্যান করতেন। দরিদ্র দেখেছে তো ধ্যান করে নিয়েছেন ওর উপরে। গুরু ভাইরা ছিল, গুরুদেব বললেন যে নরেন তুই এদেরকে দেখিস, ওকে, এটা তার মেডিটেশনের বিষয়, যথেষ্ট দায়িত্ব পালন করেছেন। মায়ের চোখে প্রেম দেখেছেন, তো মায়ের উপর ধ্যান করে নিয়েছেন। ধ্যান করে নিয়ে বললেন মায়ের শেষ দিন মায়ের জন্য কেস লড়েছেন, মাকে দেখেছেন, ঠিক আছে, বুঝেছেন যে এই ধ্যানের জন্য সন্ন্যাস সব থেকে সুন্দর, তো নিজেকে সন্ন্যাসী করে ফেলেছেন, গেরুয়ার উপর ধ্যান করে ফেলেছেন। মনে হয়েছে যে একটা এখন কিছু করা উচিত, যা পরিস্থিতি দেখা যাচ্ছে ওটা ধ্যান থেকেই বেরিয়েছে, চোখ খোলা রেখে ধ্যান থেকে বেরোলে কিছু করা উচিত, তো উনি করে ফেললেন সেটা। তো এইভাবে আমাদেরও উচিত নিজেদেরকে সবসময় এতটা অ্যাভেলেবেল রাখা যে যে কোনো জিনিস যেন আমাকে আমার কাছে নিয়ে চলে যায়। এটা হতে পারে, কিন্তু প্রথম প্রথম দরকার পড়ে সাধারণভাবে যে যেটা আমার থেকে আমাকে হারিয়ে দেয়, আমাকে চুরি করে নেয়, তার থেকে অ্যালার্ট হওয়া, এটাও দরকার পড়ে। তো বিবেকানন্দের মতো যে মানসিকতা, আমি মনে করি উনি ওর মধ্যে দিয়েও গিয়েছেন। নিবেদিতার প্রপোজাল নিতে পারতেন, বললেন না, একটুখানি যদি কারোর হাজবেন্ড হয়ে যায় তাহলে যেন এবারে হাজবেন্ডশিপের উপরই ধ্যান করতে হবে যে আমি হাজবেন্ডহুডের উপর ধ্যান হবে, যা কিছু দেখবো আমি ওর বর, এবার দেখতে হবে। বললেন না, তো হচ্ছে না বিষয়টা, তাহলে তো আমার পুরোপুরি ধ্যান হবে না। বললেন না। এই যে রিজেকশন হলো, এক্ষুনি কথাটা কি হলো, যা পাবেন নো রিজেকশন, তার উপর ধ্যান হতে পারে। আপনার সন্তানকে ভালোবাসেন, এই যে আমি যেমন বলি যে উপবাস, ফাস্টিং করুন, মানে সন্তানের কাছে যান, থোড়াই সন্তানের কাছে যাওয়া হয়। আপনি নিজেকে মা মনে করেন, বরং মায়ের যে লিস্ট সমাজ বলে সেই সমাজের সাথে নিজেকে মেলান, তারপর সন্তানের কাছে যান। আর বলেন তোমার চোখে দেখি তো আমি ভালো মা কিনা। সন্তানের কাছে কোথায় গেছেন? যদি যেতেন, প্রত্যেকটি বয়সে সন্তানের কি প্রয়োজন মা বুঝতে পারত। যেমন মাটি বুঝতে পারে গাছে কি চাই, তাই না? আমরা যখন মাটিতে গাছ পুঁতি না, ওকে টবের মতো কোনো সার, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম কিছু দিতে হয় না, মাটি জানে আর গাছ জানে। তাহলে মা আর সন্তান যদি সত্যি ইন্টারকানেক্টেড থাকে, একে অপরকে জানে, মা বুঝতে পারবে সন্তানের কি চাই। কিন্তু আমরা তো ওকে খুঁজি না, সমাজ যাকে মা বলে সেই মাকে ওর চোখে খুঁজি। তুই আমার সাথে এমন করতে পারলি, কারণ এমন ছেলেরা যারা মার সাথে করে তাদেরকে ভালো মা বলা হয় না, মুশকিল হয়ে যায়। তো এই যে প্রত্যেকটা জায়গাতে একটা জায়গায় আটকে যাওয়া, তাহলে একটা জিনিস কি এসে গেল, আপনি ওপেন রাখুন। দ্বিতীয়, কোনো ছবিতে আটকানো না, কোনো ছবিতে আটকানো না, এটা রিজেকশন নয়, এটা কিন্তু রিজেকশন নয়, এটা অ্যাপারেন্ট একটা বুদ্ধিমত্তা যে আমাকে চলতে হবে। চলতে কেন হবে? আমি চারিদিকে দৃশ্যকে ভালোবাসি, তাই আমি চলবো। ভাবে দেখুন, এই চলার মধ্যে চারিদিকে দৃশ্যকে ভালোবাসি কথাটা যখন বলছেন, আপনি প্রত্যেকটা দৃশ্যের সাথে থেমেছেন।
আপনি চলছেন আর আপনি থেমেছেন, দুটো একসাথে হচ্ছে না। যেই থামা আপনাকে চলা আটকে দেয়, সেই চলার সাথে সেই সেরকম ভাবে থামবেন না। কিন্তু প্রত্যেকের সাথে ভালোবাসা আপনাকে আপনার সাথে ভালোবাসার পরিচয় পারে, ভালোবাসা কোনো প্রবলেম নেই। জায়গাটা ধরা গেল, এই জায়গাটা রাখুন। আর যা কিছু আমি খুব প্রার্থনা করবো আপনাদের, যা কিছু এখানে শুনছেন না, ভালো করে চিবিয়ে হজম করে ফেলবেন। এর মধ্যে কিছু সার অসার আছে, বাড়িতে গিয়ে বের করে দেবেন, কিন্তু নাহলে বড় বদহজম হয়। যেতে যেতেই ফোন তুলে কারে ও ঢেকুর তুলবেন, জানিস তো এই বিষয়টা, এটা দরকার নেই। আর আমি সবসময় বলি পরিবারে একদম না, পরিবারে বন্ধুর সাথে একদম নয়। কালকে আমার সাথে বিড়ি খাচ্ছিলি, আজকে খুব স্বামীজিকেও শুনতে হয়েছে। হ্যাঁ, নরেনটা আমাদের আর সেই নরেন নেই রে, ওই দক্ষিণেশ্বরের পাগলা বুড়ো। কারণ স্বামীজিও হয়তো ঢেকুর তুলে দিয়েছিল। তো এই জায়গাটা খেয়াল রাখুন। তো ধ্যানের কোনো বিষয় হয় না, বিবেকানন্দেরও কেন, যে কোনো সন্তের আমার মনে হয় না যে সন্ত শব্দের সাথে যে যায় কোনো কন্টেন্ট হয় না, একটা প্রবাহমানতা, তার মধ্যে স্থিরতা, এটা ধ্যান।